হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। এই যে এত এত পুইশাক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাসার পুইশাক। মানে এগুলো কিন্তু ওইভাবে লাগানো হয়নি, বিচি পড়েই এগুলো হয়েছে। মানে প্রথমবার যখন লাগানো হয়েছিল তখন বিচি পড়ে পরের বার আবার হয়েছে। এভাবে কয়েক বছর হলে হয়ে আসছে। এইবার প্রথমবারের মতো এই পুঁইশাকের মধ্যে একটা তেলাকুচার গাছও হয়েছে। শুধু গাছই হয়নি, তেলাকুচার গাছে কিন্তু ফলও ধরেছে। এখানে বেশ কয়েকটা ফল আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ফল খাওয়া যায় কিনা, কেউ জানেন কিনা। এই ফল যদি খাওয়া যায় তাহলে এই ফল দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে যে পুঁইশাক গাছ সেটারও কিন্তু বীজ এসে গেছে। এটা কিন্তু পুঁইশাকের অফ সিজন, মানে এখন পুঁইশাক মারা যাবে, মারা যেয়ে আবার নতুন করে গজাবে। আমি বেশ কয়েকটা পুঁইশাকের পাতা এবং তেলাকুচার পাতা তুলে নিলাম, সেগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। আমি আজকে একটা পাকোড়া বানাবো, বা এটাকে বলা হয় পালং পাকোড়া। এই পালং পাকোড়া বানানোর জন্য অবশ্যই বিভিন্ন ধরনের পাতা প্রয়োজন। আপনি পালং শাক দিয়েও বানাতে পারেন, ধনিয়া পাতা দিয়েও বানাতে পারেন। তবে আমি আজকে শুধুমাত্র বেসন দিয়ে বানাবো না, এখানে আরও কয়েকটা জিনিস ব্যবহার করব। যেমন প্রথমে বেসন দিয়ে নিয়েছি, এরপরে দিয়েছি একবার টাটকা চালের গুঁড়া, মানে এটা কিন্তু কয়েকদিন আগেই করা হয়েছে, সেই চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা দিলে এত পরিমাণ মচমচে হয় সেটা তো ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটুখানি দিয়ে দিলাম কালো জিরা, এরপরে দিয়ে দিয়েছি আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ। সবগুলো দিয়ে খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটা কিন্তু একেবারে পাতলা হবে না, একটু মোটা ধরনের মিশ্রণই হবে। এর মধ্যে অবশ্যই একটু গরম তেল দেবো, যেটা একটু পরে দেব। ভালো করে মিশ্রণটা রেডি করে নিব। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে উঠবে তখন এই তেলটা এর মধ্যে থেকে নিয়ে বেসনের মধ্যে একটু দিয়ে দিব। এটা দিলে একটু মুচমুচে বেশি হয়, মানে আমার এরকম মনে হয়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপরে প্রথমেই আমি পাতাগুলোর সাথে কয়েকটা বেগুনও কেটে নিয়েছি, সেই বেগুনটাই প্রথমে দিয়ে দিলাম। তেল এখন মোটামুটি একটা হিটে চলে এসেছে। প্রথমবারের মতো একটা বেগুন দিয়ে দিলাম। আমি কিন্তু বেগুনগুলো একটু বড় বড় করে রেখেছি। এখন সবজির যে পরিমাণ দাম, আসলে এগুলো খাওয়া একেবারেই উচিত নয়। এক একটা বেগুনের দাম অনেক, টমেটোর দাম তো অনেক, এর আগেই ভিডিওতে শেয়ার করেছি। গাজরের দাম, ফুলকপির দাম, সব কিছুর দামই অনেক। কোন জিনিস আসলে খাবে মানুষ? প্রত্যেকবারই এরকম হয়, কিন্তু এইবার যেন কমছেই না দাম। এরপর একটা পাতা নিয়ে সেই পাতার সাথে বেসন ভরিয়ে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো পাতা করে নিব। পাতাগুলো কিন্তু বেশি মুচমুচে হবে। তেলটা যখন একবারে গরম হয়ে যাবে তখন কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, তাছাড়া দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ মুচমুচে হয়েছে, ঠান্ডা হলে কিন্তু আরও মুচমুচে হবে। এগুলো পুইশাক দিয়ে বানালাম, এরপর একটু তেলাকুচা দিয়ে বানাই। তেলাকুচার পাতাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তেলাকুচার ফলটা খাওয়া যায় কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আসলেই খাওয়া যায় কিনা। আমি যতদূর জানি ওই ফলটা খাওয়া যায় না। ওই ফল খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়, এরকম কথা এর আগে শুনেছিলাম। তবে এটা আমি শিওর না, অনেকের কাছে শুনেছি যে এই ফল খাওয়া যায়। তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। এইদিকে আমার বিকালের যে নাস্তাটা সেটা রেডি। বেগুনের চেয়ে কিন্তু এই পাতা দিয়ে বানালে এত পরিমাণ টেস্টি হয়, আপনারা যারা খান তারা অবশ্যই জানেন। তো আজকের জন্য এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.